নমস্কার বন্ধুরা, Ranna Banna by Arpita য় সকলকে স্বাগত জানাই। আমি এসে গেছি আজ কাঁচকলার কোপ্তার রেসিপি নিয়ে। এটি একটি নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে বানানো যেতেই পারে। চলুন দেখে নিই আজকের রেসিপিটি। এর জন্য আমি এখানে নিয়েছি দুটো কাঁচকলা, একটা আলু। প্রথমে কাঁচকলাটা আমি ভালো করে কেটে নেব। দুটো সাইড একটু বাদ দিয়ে নিচ্ছি, দিয়ে কাঁচকলাটা কেটে নিচ্ছি। তিন ভাগে ভাগ করে নিয়েছি, তাতে কি হবে, সেদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগবে না। এরকমভাবে কেটে নিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে খানিকটা জল নিয়ে অল্প নুন আর অল্প হলুদ দিয়ে তিনটে সিটি দিয়ে নিয়েছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুর খোসা আর কাঁচকলার খোসা আমি ছাড়িয়ে নেব। দেখতে পাচ্ছেন কাঁচকলাগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। প্রত্যেকটা খোসা ছাড়িয়ে নিয়েছি। অল্প একটু নুন, একটু ভাজা মশলা, এক চামচ ভাজা মশলা নিয়েছি, অল্প একটু হলুদ আর অল্প একটু লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব 2 চামচ নারকেল কোড়া। নারকেলটা আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নিয়েছি, এর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু হাতের সাহায্যেই মেখে নেব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা বাইন্ডিংয়ের জন্য। খুব ভালোভাবে মেখে নেব। ভাজা মশলার মধ্যে আমি জিরে আর ধনে ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, তারপর সেটা গুঁড়ো করে সেটাই ব্যবহার করেছি 1 চামচ। দেখুন ভালোভাবে মেখে নিতে হবে এরকম করে। মাখা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার হাতে একটু তেল দিয়ে নেব যাতে হাতে না আটকে যায়। হাতে তেল দিয়ে অল্প একটু অংশ নিয়ে কোপ্তার আকার দিয়ে দেব। আপনারা চাইলে এটা গোল পাকাতে পারেন, যেরকম ইচ্ছা। সবকটা আমি এইভাবেই বানিয়ে নেব। খুব সহজেই এই রেসিপিটা হয়ে যায় বাড়িতে। অনেকে অনেক রকমভাবে বানায় এই কোপ্তা। আমি যেভাবে বানাই সেই রেসিপি আপনাদের শেয়ার করেছি। অসুবিধা হলে একটু ময়দার গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে নিতে পারেন। দেখুন এভাবে আমি সবটা বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নাটা সর্ষের তেলেই করব। কোপ্তাগুলো ভাজার জন্য বেশ কিছুটা তেলই লাগবে। তেল গরম হয়ে গেলে কোপ্তাগুলো ছেড়ে দেব। মিডিয়াম ফ্লেম রাখতে হবে, না হলে কোপ্তা পুড়ে যেতে পারে। 5-6টা এরকম কোপ্তা আমি এর মধ্যে দিয়ে দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। একটা সাইড একটু লালচে হয়ে গেলে উল্টে নেব।
এরকমভাবে উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে ভিতরটা কাঁচা থাকবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে। সব কোপ্তাগুলো আমি এভাবেই ভেজে নিয়েছি। একটা টমেটো আমি একটুখানি মিক্সিতে পেস্ট করে নেব। প্রথম ব্যাচের কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এটা একটা অন্য পাত্রে তুলে রাখছি। দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলোও আমি এরকমভাবেই ভেজে নেব। কোপ্তার বাইন্ডিংয়ের জন্য আমি এখানে ময়দা ব্যবহার করেছি, আপনারা এখানে ছোলার ডাল বাটাও ব্যবহার করতে পারেন। দেখুন সব কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, বেশ দুদিকটা লালচে কালার এসে গেছে। এবার এই তেলের মধ্যেই আমি এখানে একটা আলু ডুমো করে কেটে নিয়েছিলাম। আমি একটা আলুই ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও বেশি দিতেই পারেন। এরকমভাবে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, সাদা জিরে, একটা তেজপাতা, তেজপাতাটা আমি একটু কেটেই দিয়ে দিচ্ছি এর মধ্যে, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা ভালো করে হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটাও একটু ভালো করে ভেজে নেব। একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাওয়ার পর আদাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। এটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, অল্প একটু হলুদ। লঙ্কা আপনারা নিজেদের মতো ব্যবহার করতে পারেন, নিজেদের স্বাদ অনুযায়ী। এবার দিয়ে দেবো 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, চিনি দিলে ভালোই লাগবে একটু। ভালো করে মশলা কষাতে হবে। যত মশলা ভালোভাবে কষানো হবে রান্নার স্বাদ ততই বাড়বে। দেখুন কালারটাও খুব ভালো আসছে। দিয়ে দিচ্ছি 1 চামচ নুন। নুনও স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। আর একটু ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আলুটা। মশলার সাথে ভালোভাবে আলু কষিয়ে নেব। দেখুন মাখা মাখা হয়ে গেছে, খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আলুটাও অনেকটা সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে মিক্সির জারটা ধুয়ে জল দিয়ে দিয়েছি বেশ খানিকটা, যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। এবার আমি এটা ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না হতে দেব। আলুটা যেহেতু ভেজে নিয়েছি, ছোট করে কাটা আছে, তাই জন্য আলু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখুন আলু সেদ্ধ প্রায় হয়ে গেছে।
এর মধ্যে আমি আরও একটু জল ব্যবহার করব যাতে গ্রেভিটা থাকে। আপনারা আপনাদের পছন্দ মতো জল ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো এবার পুরো কোপ্তাগুলো, সব কটা কোপ্তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করে দিতে হবে, কারণ কোপ্তাগুলো জলটা শুষে নেবে। খুব বেশি নাড়াচাড়া করবেন না, কোপ্তাগুলো নরম, তাই জন্য ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো রান্না করে নেব। খুব বেশিক্ষণ ফোটাবেন না, তাহলে কোপ্তা ভেঙে যাবে। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এতে একটু গরম মশলা। আর আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন, আমি ঘি ব্যবহার করিনি। একটু ঝোল ঝোল থাকা অবস্থাতেই গ্যাসের ফ্লেম অফ করে দিতে হবে, কারণ ঠান্ডা হলে কোপ্তা পুরো ঝোলটা টেনে নেবে। আপনাদের আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে অনুরোধ রইল। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অর্পিতার সাথে থাকবেন। নমস্কার।